তোমার ফোনের স্টোরেজ ভরার আসল কারণ কি? না, স্রেফ এটা ছবি, ভিডিও বা অ্যাপ নয়, এটা হচ্ছে সেই hidden files যেগুলো তুমি খুঁজে পাও না, অথচ প্রতিদিন তোমার স্টোরেজ খেয়ে ফেলছে। তুমি ভাবো তো, তোমার ফোনে এমন কিছু ফাইলস লুকিয়ে আছে যেগুলো তুমি জানতেও পারছো না, অথচ সেটা তোমার ফোনকে স্লো করে দিচ্ছে। তো আজ আমি তোমাদেরকে এমন এক পদ্ধতি শেখাবো যা দিয়ে তুমি খুব সহজেই তোমার এই লুকোনো ফাইলসগুলো খুঁজে বের করে ডিলিট করতে পারবে আর তোমার ফোনের স্টোরেজকে করতে পারবে একদম ফাঁকা। তো তোমার এই সমস্যার সমাধান তো আজ এই ভিডিওতে হয়ে যাবে, কিন্তু নেক্সট যে সমস্যা আছে সেটা ফিক্স করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না, যাতে কোনো ভিডিও মিস না হয়। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো প্রথমে আমাদেরকে জানতে হবে হিডেন ফাইলসগুলো কোথায় থাকে আর এগুলো কীভাবে কাজ করে। android phone hidden files বলতে সেই ফাইলসগুলোকে বোঝায় যেগুলো অ্যাপ, সিস্টেম কিংবা ফোনের নিজস্ব কাজের জন্য তৈরি হয়। এগুলো হতে পারে cache file, temporary data, backup files কিংবা ডুপ্লিকেট ফাইলস। এই ফাইলসগুলো সাধারণত ফোনের ইন্টারনাল স্টোরেজে জমা হয়, কিন্তু সাধারণ ফাইল ম্যানেজার দিয়ে এগুলো দেখা যায় না। তো কীভাবে এগুলো খুঁজে বের করবে? তো সবার প্রথমে তোমাদেরকে তোমার মোবাইলে থাকা ফাইল ম্যানেজার অ্যাপটাকে ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ফাইল অ্যাপ ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর ওপরে তোমরা 3 লাইন্স দেখতে পাবে। তো এই 3 লাইন্সের উপর ক্লিক করতে হবে এবং এর মধ্যে তোমরা সেটিংস অপশান দেখতে পাবে। তো সেটিংসের মধ্যে গেলে তোমরা নিচের দিকে দেখতে পাবে শো hidden files বলে একটা অপশান আছে। তো এই অপশানটাকে তোমার মোবাইলে এনেবেল করে নিতে হবে। ব্যাস, এরপর ব্যাকে চলে যাও এবং এখানে তোমরা ইন্টারনাল স্টোরেজের মধ্যে চলে যাও। তো এর মধ্যে গিয়ে তোমরা প্রথমেই যেটা সার্চ করবে সেটা হলো পিকচার্স। তো পিকচার্স যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারটাকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এই পিকচার্সের উপর ক্লিক করছি এবং সবার প্রথমে যে ফোল্ডারটা আছে থাম্বনেল ডট থাম্বনেলস বলে একটা ফোল্ডার থাকবে, তো এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করলে দেখতে পাবে তোমার মোবাইলে থাকা অসংখ্য ইমেজ যেগুলো সব থাম্বনেলসের মধ্যে চলে এসেছে। তো এগুলোকে সবগুলো একসঙ্গে কীভাবে ডিলিট করবে? এগুলোকে সবগুলো ডিলিট করার জন্য জাস্ট ওপরে যে 3 ডট দেখতে পাচ্ছ ওপরে কোনায় একদম, তো এটার উপর ক্লিক করতে হবে এবং সিলেক্ট অল অপশানের উপর ক্লিক করতে হবে। তো এরপরে আবার একবার 3 ডটের উপর ক্লিক করবে। তো 3 ডটের উপর ক্লিক করলে এখানে অপশান আসবে নিচে ডিলিট পারমানেন্টলি। তো এই ডিলিট পারমানেন্টলি ওর উপরে ক্লিক করতে হবে এবং ডিলিট অপশানের উপর ক্লিক করে দিলে তোমার যে থাম্বনেলসগুলো আছে ফালতু এখানে পড়েছিল সেই সব হিডেন ফাইলসগুলো সব ডিলিট হয়ে যাবে খুব সহজেই। তো এগুলো ডিলিট করার পর এখান থেকে ব্যাকে যাবে এবং এখানে তোমরা সার্চ করবে মুভিজ। তো মুভিজ এখানে খুঁজে বের করবে, এর মধ্যে থেকে যে ফোল্ডারটা মুভিজ নামে আছে, তো মুভিজ এখানে দেখতে পাচ্ছ এই যে আমার এখানে মুভিজ আছে, তো এটার উপর ক্লিক করতে হবে এবং উপরে সেই সেম প্রসেস ডট থাম্বনেল যেগুলো আছে সেগুলো সব ডিলিট করে দিতে হবে। তো এখানে 3 ডটের ওপর ক্লিক করবে এবং সিলেক্ট অল করে এখান থেকে আর একবার থ্রি ডটের উপর ক্লিক করে ডিলিট পার্মানেন্টলি অপশানের উপর ক্লিক করে দিয়ে পুরোপুরি একদম তোমার যা থাম্বনেলস ছিল, হিডেন যেসব ফাইলস ছিল সেসবগুলো সব ডিলিট করতে পারবে খুব সহজে এইভাবে। তো এই হিডেন ফাইলসগুলোকে ডিলিট করার পর তোমাদেরকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো তোমার মোবাইলের স্টোরেজ ক্ষেত্রে থাকা ক্যাশে ফাইলগুলোকে ডিলিট করতে হবে। তো এইগুলো কীভাবে তোমরা খুব সহজে করতে পারবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এর জন্য তোমাদেরকে যেতে হবে তোমার মোবাইলে থাকা প্লে স্টোরে, এবং প্লে স্টোরে যাওয়ার পর এখানে গিয়ে সার্চ করতে হবে জিরো ক্লিনার লিখে। তো এটা লিখে সার্চ করার পর এই যে সেকেন্ডে যেটা দেখতে পাচ্ছ এটাকে তোমার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তো এটা ইনস্টল করার পর এখানে ওপেন অপশান আসবে, তো ওপেনের ওপর ক্লিক করবে এবং নেক্সট এবং কন্টিনিউ করে এখানে অ্যালাউ করে দেবে এবং গেট স্টার্টের ওপর ক্লিক করে এখানে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করবে। তো এখানে অ্যাক্সেস চাইবে, তো এখানে অ্যাক্সেসটা তোমরা অ্যালাউ করে দেবে। তো এরপরে তোমরা এখানে ডানের উপর ক্লিক করবে এবং এখানে অ্যানালাইজের ওপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এর উপর ক্লিক করার পর এখানে ক্লিয়ার অপশান আসবে, তো এই ক্লিয়ার অপশানের ওপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এখানে স্টার্টের অপশান আসবে, তো স্টার্টের উপরে তোমাদেরকে অটোমেটিক যেটা আছে সেটা তোমরা করবে। তো এর উপরে স্টার্টের উপর ক্লিক করলে এখানে কন্টিনিউ অপশানের উপর ক্লিক করলে এখানে অ্যাক্সেসিবিলিটির মধ্যে যাবে এবং এখানে একটা পারমিশন তোমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো এটা অ্যালাউ করার পর এখানে ডান অপশানের উপর ক্লিক করবে এবং এখানে তোমরা ক্লিয়ারের উপর ক্লিক করে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তো এটা অটোমেটিকই তোমরা করবে। তো করলে তোমার মোবাইলে একটা একটা করে যত ক্লিয়ার ক্যাশে যত ক্যাশে ফাইল জমে গিয়েছে সব ক্লিয়ার হয়ে যাবে। তো এর মাধ্যমে তোমরা খুব সহজেই তোমার মোবাইলের ক্যাশে ডাটাগুলোকে ক্লিয়ার করতে পারবে এবং তোমার মোবাইলকে অনেকটা ফাস্ট করতে পারবে। তো এটাকে তোমরা রোজ একবার করে ক্লিয়ার করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.